Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তোমাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। যদিও তোমরা ভিডিওটা লেটে পাচ্ছ, তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে তো ঘরের কাজে লেগে পড়েছি। আর এই যে দেখো আজকে এই ঘরের বেডশিটটা চেঞ্জ করব। আর ওদিকে তো মাম্মাম সোনা আর ওর পাপা ঘুমোচ্ছে, তো মাম্মাম সোনা উঠতে উঠতে যতটা কাজ এগিয়ে নেওয়া যায় আর কি। তো মাম্মাম সোনা উঠে পড়লে ওর খাবার রান্না করা, ওকে খাওয়ানো, তারপর আবার আমাদের রান্না বান্নাও রয়েছে। তো চলো দেখা যাক কতটা কি এগোনো যায়। এদিকে তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর তারপরে দেখো এই যে আসবাবপত্রগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যা ধুলো পড়ে কি আর বলি। আর এখানে আমার হাতে যে জিনিসগুলো দেখছো সেগুলো কিন্তু মামাম সোনার খেলার জিনিস। মামাম তো ওর খেলার জিনিস বাদ দিয়ে এইসব নিয়ে খেলা করে। ওই যে জামা কাপড়ের বক্স বা অনলাইন থেকে কিছু নিলে তার বক্স আর বাসনপত্র এইসব নিয়েই খেলা করে। আর কখনো কখনো ওর খেলনা নিয়ে খেলা করে। আর এদিকে দেখো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে ওই যে দেখো ওর পাপাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, ওই যে বিছানায় বসে একটু ফোন দেখছে। আর মাম্মাম কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর এদিকে দেখো ধুলোর সাথে সাথে মুড়িও রয়েছে। আসলে কি হয়েছে, কালকে মাম্মাম সোনাকে সন্ধ্যাবেলা কয়েকটা মুড়ি খেতে দিয়েছিলাম, আর কিছু খেয়েছে, এই যে দেখো কিছু ছড়িয়েছে, তো এই আর কি। এখন ঘরটা ঝাড় দিয়ে একটু হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন যদি রান্না না বসাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আর বাকি যা কাজ আছে সেগুলো রান্না করে তারপরে করব। তো এই যে বাসনগুলো রাতে ধুয়ে রেখেছিলাম সেগুলো এই যে গুছিয়ে নিচ্ছি।
সকালে ঘুম থেকে উঠে আগেই এই যে ফ্রিজ থেকে চিকেনটা বের করে জল দিয়ে রেখেছি, যাতে খুব তাড়াতাড়ি বরফটা ছেড়ে যায়। তো কি হয়েছে, কয়েকদিন আগে না ওর পাপা বেশ অনেকটা পরিমাণে চিকেন এনেছিল, তো তার মধ্যে থেকেই এই যে কিছুটা পরিমাণ তুলে রেখেছিলাম। তো খুব বেশি নেই, তবে যা আছে আমাদের দুজনের হয়ে যাবে। আর এদিকে দেখো এখন মাম্মাম সোনার খাবারটা বসিয়ে দিচ্ছি। আর আজকে সকালে মাম্মাম সোনাকে সুজি দেবো। আর এই যে দেখো সুজির সাথে কিছুটা গাজর এই যে গ্রেট করে দিচ্ছি, ওই একটু হালুয়া মতো করব। আর এটা যখন প্রায় রান্না হয়ে যাবে ওই শেষের দিকে একটু বাদাম গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দেব। আর যখন খাবারটা খাওয়াবো তখন এর মধ্যে একটু ন্যানপ্রো মিল্কও দিয়ে দেবো, তাহলে খেতে আরও অনেক টেস্টি হয়ে যাবে। আর এদিকে দেখো ভাজা জিরের গুঁড়োটা না শেষ হয়ে গেছে, তো ওই জন্য রান্না শুরু করার আগে শুকনো খোলায় জিরেটা ভেজে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে দেখো চালটা ধুয়ে নিচ্ছি, আর চালটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে রেডি করে রাখবো, সময় মতো ভাতটা বসিয়ে দেব। আর এখানে জিরেটাও ঠান্ডা হয়ে গেছে, এই যে এখন মিক্সির জারে নিয়ে নিচ্ছি, তারপরে গুঁড়ো করে নেব। চলো এবার চিকেনটা ম্যারিনেট করে নেওয়া যাক। তো নর্মালি যা যা দেয় আর কি, লবণ, হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু তেল আর হচ্ছে টক দই। তো এই সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর চিকেনটা ম্যারিনেট করে চিকেনের জন্য আলু, পেঁয়াজ এই সব কিছু গুছিয়ে নেব। তো এই যে দেখো চিকেনটা তো ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে দেখো এখন আলু আর পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর বাদবাকি যা লাগবে আদা, রসুন, লঙ্কা, জিরে এগুলো না পেস্ট করা রয়েছে, ওই যে পাশে যে বক্সগুলো দেখছো ওর মধ্যেই রয়েছে। তো ওই জন্য শুধু আলু আর পেঁয়াজটাই কেটে নিচ্ছি। আর যেহেতু চিকেনটা অল্প রয়েছে ওই জন্য দেখো দুটো পেঁয়াজ নিয়েছি, তো পরে যদি মনে হয় আর একটা কেটে নেব, আপাতত এই যে দুটোই কেটে নিয়েছি। এদিকে জিরের গুঁড়োটা তো করে রেখেছিলাম, কিন্তু কৌটোতে আর রাখা হয়েছিল না। ওই যে দেখো এখন কৌটোতে জিরের গুঁড়োটা রেখে দিলাম। আর তারপরে এখন রান্না বান্নাটা শুরু করব। তো এই যে দেখো একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, চিকেনটা বসাবো। আর তার মধ্যেই দেখো মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর একটু তো মার কাছে আসতেই হবে, ওই জন্য দেখো ওকে একটু আদর করে দিলাম। আর এখন ওর পাপার কাছে দিয়ে আসবো। আর মাম্মামকেও আজকে চিকেন দেবো, তো তার জন্য দেখো এখানে গাজর, বিনস, পেঁপে আর আলু একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওই এক পিস চিকেন দিয়ে একটু ঝোল করে দেবো। আর এদিকে দেখো আমাদের চিকেনের জন্য আলুও ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতটাও ফুটে উঠেছে।
তো এদিকে এখন আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর আজকে কিন্তু চিকেনটা খেতেও খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, এদিকে চিকেনটা কষা হতে হতে এই যে দেখো কয়েকটা বাসন হয়েছে, সেগুলো এখন ধুয়ে নেব। আর আজকে শুধু চিকেনটাই রান্না করছি, কারণ ফ্রিজে না কালকের ডাল রয়েছে, আর ওই ডালের সাথে খাওয়ার জন্য কুমড়োর বড়া বানাবো, আর সেটা কিন্তু এখন করব না, ওই খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। তো ওদিকে তো ভাতটা হয়ে গেছে, আমি ফ্যান ঝরতে দিয়ে দিয়েছি। এদিকে দেখো এখন মাম্মাম সোনার জন্য চিকেনটা রান্না করে নেব। বেশিরভাগ সময়ই তো চিকেনটা কষা কষা করেই রান্না করি, তবে এই যে আজকে দেখো চিকেনের পাতলা ঝোল করেছি, খেতে ভীষণ ভালো হয়েছিল। তো সচরাচর তো এরকম পাতলা ঝোল খাওয়া হয় না, তবে আজকে না খুব ইচ্ছা করছিল একটু পাতলা করে ঝোল খেতে, তো ওই জন্যই আর কি পাতলা করে ঝোল করেছি, আর খেতে দারুণ হয়েছিল। তো এদিকে তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই যে দেখো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো চিকেনটা রান্না করতে করতে কিন্তু মাম্মাম সোনাকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছিলাম, আর মাম্মামের দুপুরের খাবারটাও তো রেডি করে নিয়েছি। এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে কয়েকটা জিনিস কাচার রয়েছে, সেগুলো কেচে আমি স্নান করে মাম্মাম সোনাকে স্নান করিয়ে দেব। কাচাকুচি কমপ্লিট করে এই যে দেখো চলে এসেছি ছাদে। আর এই যে সকালে যে বেডশিটটা তুলেছিলাম সেটা কেচে এই যে ধুয়ে ছাদে দিয়ে দিলাম। আর তার সাথে দেখো মাম্মাম সোনার কয়েকটা সফট টয়েসও ধুয়ে দিয়েছি। আর যা রোদ উঠেছে, আশা করছি ওই সফট টয়েসগুলো আজকেই সব শুকিয়ে যাবে। আমি স্নান করতে গিয়েছিলাম, তখন ওর পাপা এই যে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছে, কুমড়োগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছে, আর এই যে দেখো তার জন্য ব্যাটারও বানিয়ে নিয়েছে। আর এখানে দেখো এখন এই যে কুমড়োর বড়াগুলো ভাজা হচ্ছে। মাম্মাম সোনাকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন দেখো মাম্মাম সোনা খেলা করছে। আর এখন দেখো ওর খেলনাগুলো নিয়ে খেলা করছে, চারিপাশে এই যে খেলনা ছড়িয়ে রেখেছে।
আর এই যে দেখো, এই বক্সটার মধ্যে মাম্মাম সোনার ফ্ল্যাশ কার্ডগুলো রেখে দিই, আর এখন বায়না হয়েছে এই বক্সটা খুলে দিতে হবে। আর এই যে দেখো খুলে দিয়েছি, কি করছে, এই যে ফ্ল্যাশ কার্ডগুলো চারিদিকে ছড়াচ্ছে। তারপরে এই যে বিকেলের দিকে আমরা চলে এসেছি ছাদে। আর এই যে দেখো পাড়ার যে ক্লাবটা আছে না, সেখানে এই যে পুজোর জন্য প্যান্ডেল শুরু হয়ে গেছে। একটু আগেই একটা প্লেন গেল, আর এই যে দেখো আবারও একটা প্লেন যাচ্ছে। আর আকাশে না অনেক ঘুড়ি উড়ছে, যেহেতু অনেকটা দূরে ওই জন্য না ফোনে ভালো বোঝা যাচ্ছে না। আর এখানে দেখো আমরা একটা ঘুড়ি পেয়েছি। আসলে কি হয়েছে, ঘুড়িটা কেটে গেছে, আর সেই ঘুড়ির সুতোটা ছিল আমাদের বাড়ির ছাদে, আর ঘুড়িটা ছিল পাশের বাড়ির ছাদে। তো হঠাৎই কাকিমার চোখে পড়ে, ওই জন্য দেখো কাকিমা হাতে একটা কাপড় নিয়ে ঘুড়ির সুতোয় টান দিয়ে ঘুড়িটা এই ছাদে আনার চেষ্টা করছে। ওই যে ঘুড়ির সুতো তো অনেক শক্ত হয়, ওই জন্য কাকিমা হাতে কাপড় নিয়েছে যাতে হাতটা কোনোভাবে কেটে না যায়। এদিকে দেখো এখন কাকিমা এই যে ঘুড়ির সুতোটা গুছিয়ে রাখছে। আর ঘুড়িটা পেয়ে মামাম সোনা কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছে। এই যে দেখো ঘুড়ি নিয়ে কি করছে, ঘুড়িটা নিয়ে ঘুরতে ঘুরতে এদিকে দেখো এখন কি করছে, ঘুড়িটাকে নিচে রেখে তার উপরে দাঁড়িয়ে রয়েছে। তারপরে এই যে দেখো আবারও ঘোরা শুরু করে দিয়েছে। আর এই সময় কিন্তু ছাদে আমরা চারজন ছিলাম, আমি, মামাম সোনা, বোন আর কাকিমা। তো দেখো মামাম কত খুশি হয়েছে। আর ওদিকে দেখো দূরে ওই সুপারি গাছটায় একটা ঘুড়ি ঝুলছে। আর জানো তো গত বছর বিশ্বকর্মা পুজোতেও আমরা এইরকমভাবেই দু তিনটে ঘুড়ি পেয়েছিলাম। তো এটার না একটা আলাদাই মজা আছে। তো যাই হোক, মামাম সোনা তো আজকে ভীষণ খুশি হয়েছে।
তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।